একটা কথা বলি, আজ যেটাকে আমরা সময় খারাপ, ভাগ্য ভালো না, মানুষ বদলে গেছে বলে এড়িয়ে যাচ্ছি, শ্রীকৃষ্ণ কিন্তু হাজার বছর আগেই এই সব কিছুর কথা বলে গেছেন। তিনি যুদ্ধের মাঠে দাঁড়িয়ে শুধু অর্জুনকে উপদেশ দেননি, তিনি কলিযুগের মানুষকেও সতর্ক করেছিলেন। গীতায় লেখা আছে, যে সময়ে মানুষ সত্য জানবে তবু মিথ্যা বেছে নেবে। ধর্ম থাকবে মুখে, কিন্তু কাজে থাকবে না। সম্পর্ক থাকবে, কিন্তু বিশ্বাস থাকবে না। আর ঈশ্বরকে ডাকা হবে শুধু বিপদের সময়। সেই সময়ই হবে কলিযুগের চরম পর্ব। আর চারপাশে তাকান, আপনার নিজের জীবনেই কি এর প্রমাণ নেই? এই ভিডিওতে আমি আপনাকে বলবো শ্রীকৃষ্ণ গীতায় বলা সেই ৫টি ভয়ঙ্কর ভবিষ্যৎ, যেগুলো তখন ছিল সতর্কবার্তা আর আজ হয়ে উঠেছে আমাদের দৈনন্দিন বাস্তবতা। এই ভিডিওটা গল্প নয়, ভয় দেখানো নয়, এটা আয়না। শেষ পর্যন্ত দেখলে আপনি নিজেই বুঝবেন আপনি কোন পর্যায়ে দাঁড়িয়ে আছেন। চলুন শুরু করি শ্রীকৃষ্ণের বলা প্রথম ভয়ঙ্কর ভবিষ্যৎ দিয়ে।
শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছিলেন, যখন মানুষ সত্য বুঝবে কিন্তু সুবিধার জন্য মিথ্যাকে বেছে নেবে, তখন ধর্ম শুধু বইয়ে বেঁচে থাকবে। আজ দেখুন, মানুষ জানে ভুল কাজ করলে ক্ষতি, অসৎ পথে গেলে পতন, সম্পর্ক ভাঙলে শূন্যতা, তবুও বলে সবাই তো তাই করছে। এটাই কলিযুগের প্রথম লক্ষণ। আগে মানুষ ভুল করত অজান্তে, আজ মানুষ ভুল করে জেনে বুঝে। এই জন্যই আজ অপরাধে লজ্জা নেই, প্রতারণায় অনুতাপ নেই, আর সত্য বললে বলা হয় বোকা। শ্রীকৃষ্ণ এই সময়ের কথা ভেবেই বলেছিলেন, এই যুগে মানুষ নিজের আত্মাকেই ঠকাবে।
শ্রীকৃষ্ণ গীতায় খুব পরিষ্কার করে বলেছিলেন, যখন মানুষ ধর্মকে ব্যবহার করবে নিজের সুবিধার জন্য, তখন ধর্ম আর ধর্ম থাকবে না, সেটা হবে অভিনয়। আজ চারপাশে তাকান, মানুষ বলে আমি ভগবানে বিশ্বাস করি, আমি খুব ধার্মিক, আমি পাপ করি না। কিন্তু কাজের সময় ঠকানো চলে, মিথ্যে বলা চলে, দুর্বলকে দমিয়ে রাখা চলে, নিজের লাভের জন্য অন্যায়ও চলে। এটাই কলিযুগের দ্বিতীয় ভয়ঙ্কর সত্য। আগে ধর্ম মানুষকে বদলাত, আজ মানুষ ধর্মকে নিজের মতো করে বদলে নিচ্ছে। শ্রীকৃষ্ণ জানতেন এই যুগে মানুষ মন্দিরে যাবে, কিন্তু মন পরিষ্কার করবে না। পূজা করবে, কিন্তু ক্ষমা করবে না। মন্ত্র পড়বে, কিন্তু চরিত্র বদলাবে না। এই কারণেই গীতায় বলা হয়েছে, কলিযুগে সবচেয়ে বিপজ্জনক মানুষ সে নয় যে ধর্ম মানে না, সবচেয়ে বিপজ্জনক মানুষ সে যে ধর্মের মুখোশ পরে অন্যায় করে।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, যে যুগে মানুষ সবচেয়ে বেশি একসাথে থাকবে, সেই যুগেই মানুষ সবচেয়ে বেশি একা হয়ে যাবে। আজ ভাবুন তো, পরিবার আছে, বন্ধু আছে, সম্পর্ক আছে, কথাবার্তাও চলছে, কিন্তু বিশ্বাস?
মানুষ আজ কাউকে পুরো সত্য বলতে ভয় পায়, নিজের কষ্ট লুকিয়ে রাখে, কারণ সে জানে আজকের দিনে সবচেয়ে কাছের মানুষটাই কাল সবচেয়ে বড় আঘাত দিতে পারে। শ্রীকৃষ্ণ জানতেন কলিযুগে সম্পর্ক হবে হিসেবের ওপর। যতক্ষণ দরকার ততক্ষণ আপন, লাভ শেষ, সম্পর্ক শেষ। আগে সম্পর্ক মানে ছিল আমি আছি তোমার পাশে। আজ সম্পর্ক মানে তুমি আমার কি কাজে লাগবে। ভাই ভাইকে বিশ্বাস করে না, স্ত্রী স্ত্রী মনের কথা লুকয়, বন্ধু বন্ধুকে ভয় পায়। এই কারণেই গীতায় বলা হয়েছে, কলিযুগে মানুষ ভিড়ের মাঝেও ভয়ঙ্কর একাকিত্বে ভুগবে, কারণ তখন সম্পর্ক থাকবে কিন্তু বিশ্বাস থাকবে না।
শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছিলেন, কলিযুগে মানুষ অনেক কিছু জানবে, কিন্তু খুব কম মানুষ বুঝবে কোনটা করা উচিত আর কোনটা নয়। আজকের মানুষ আগে থেকে অনেক বেশি জানে। ইন্টারনেট আছে, বই আছে, ভিডিও আছে, হাজার হাজার মতামত আছে, কিন্তু তবুও জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোতে মানুষ বারবার ভুল করছে, কারণ জ্ঞান আর প্রজ্ঞা এক জিনিস নয়। জ্ঞান বলে এটা কি, প্রজ্ঞা বলে এটা আমার জন্য ঠিক কিনা। কলিযুগে মানুষ উপদেশ শুনতে পছন্দ করে, মানতে চায় না। সত্য জানে, তবুও ভুল পথেই হাঁটে। শ্রীকৃষ্ণ জানতেন এই যুগে মানুষ ঠিক ভুল বোঝার ক্ষমতা হারাবে। সে জানবে ধূমপান ক্ষতিকর, তবুও করবে। সে জানবে রাগ ক্ষতি করে, তবুও রেগে যাবে। সে জানবে অহংকার পতনের কারণ, তবুও নিজেকে সবার ওপরে ভাববে। এটাই কলিযুগের সবচেয়ে নীরব বিপদ। কারণ যখন জ্ঞান থাকে কিন্তু প্রজ্ঞা থাকে না, তখন মানুষ নিজেই নিজের সর্বনাশ ডেকে আনে।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছিলেন, কলিযুগে মানুষের সবচেয়ে বড় ক্ষতি হবে সম্পর্কের ভেতরে। এই যুগে মানুষ আর সম্পর্ক বাঁচাতে চায় না, মানুষ সম্পর্ক ব্যবহার করে। যতক্ষণ লাভ আছে, বন্ধু আছে, ভালোবাসা আছে, আত্মীয় আছে, কিন্তু একটু সমস্যা এলেই হাত ছেড়ে দেওয়া, দোষ চাপানো, দূরে সরে যাওয়া। আজ দেখুন, বিয়ে টেকে না, বন্ধুত্ব ভাঙে, পরিবারে বিশ্বাস নেই। কারণ কলিযুগে মানুষ প্রশ্ন করে না আমি কিভাবে আগলে রাখব, মানুষ প্রশ্ন করে আমার লাভ কি। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন সম্পর্ক স্বার্থে চলে তখন সমাজ ভিতর থেকে ভেঙে পড়ে।
শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলেছিলেন, কলিযুগে ধর্ম থাকবে, কিন্তু ধার্মিক মানুষ কমে যাবে। মানুষ মন্দিরে যাবে, কিন্তু চরিত্র বদলাবে না। পূজা করবে, কিন্তু অন্যায় ছাড়বে না। ধর্ম হবে দেখানোর জিনিস, আর ভক্তি হবে মুখের কথা।
আজ দেখুন, এক হাতে প্রণাম, অন্য হাতে প্রতারণা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ধর্ম আচরণ বদলায় না, সে ধর্ম নয়, সে অভিনয়।
কলিযুগের সবচেয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎ, সত্য বললে মানুষ একা হয়ে যাবে, আর মিথ্যা বললে মানুষ বাহবা পাবে। আজ সত্য কথা বলা মানুষকে বলা হয় বেশি সোজা, বোকা, অ্যাডজাস্ট করতে জানে না। আর প্রতারক, মিথ্যুক, মুখোশধারীরা সফল বলে পরিচিত হয়। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যখন সমাজ সত্যকে ঠেলে দেয়, তখন পতন অনিবার্য।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, কলিযুগে মানুষ শারীরিকভাবে নয়, মানসিকভাবে ভেঙে পড়বে। ভয়, সন্দেহ, হিংসা, তুলনা, এই চারটা জিনিস মানুষের মনে বাসা বাঁধবে। মানুষ সব কিছু পেয়েও শান্তি পাবে না, কারণ ভিতরটা ফাঁকা হয়ে যাবে। আজ দেখুন, হাসি আছে, কিন্তু শান্তি নেই। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে নিজেকে হারায় সে সব হারায়। কিন্তু শ্রীকৃষ্ণ শুধু ভয় দেখাননি, তিনি একটা পথও দেখিয়েছেন। তিনি বলেছিলেন, কলিযুগে যে মানুষ সত্য আঁকড়ে ধরবে, নিজের কর্ম ঠিক রাখবে আর লোভের সামনে মাথা নত করবে না, সে একাই শতজনের সমান হবে। আজও যদি আপনি সৎ থাকার চেষ্টা করেন, মানুষ হওয়ার চেষ্টা করেন, নিজের ভিতরের আলো বাঁচিয়ে রাখেন, তাহলে আপনি হারেননি। আপনি কলিযুগে থেকেও শ্রীকৃষ্ণের পথে হাঁটছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এই ধরনের গভীর ও জীবন বদলে দেওয়া ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।